আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back. তো এই মুহূর্তে আপনাদের মাঝে যে প্রজেক্টটা শেয়ার করতেছি এটা হচ্ছে ক্লাশ কয়েন অফ গেম। এখানে টোটাল রিওয়ার্ড আছে হচ্ছে ওয়ান মিলিয়ন ডলার। তো এখানে সবাই এলিজিবল হবেন। আজকের কিছু টাস্ক আপনাদেরকে দেখাবো, এটাতে জয়েনিং করে কিভাবে গেমস ওপেন করবেন সেটা দেখাবো। তো সব বিষয়গুলি পরিপূর্ণ দেখাবো, আপনি চাইলে মোবাইল দিয়েও এই কাজটা করতে পারবেন। তো প্রথমেই হচ্ছে আজকের এই ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবেন হচ্ছে আজকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং অফার লিঙ্ক। ওকে, তো প্রথমেই আপনাদেরকে যে কাজটা করতে হবে, এই যে এই যে রেজিস্ট্রেশন লিঙ্কটা দেখতে পাচ্ছেন এইখানে, এটাকে এটা চাপ দিয়ে একটা নতুন একটা ট্যাব নিয়ে নেবেন বা কিবি ব্রাউজার নিয়ে নেবেন বা ক্রোম ব্রাউজার, যেটা মন চায় নিয়ে নেবেন, সমস্যা নাই। এরকম ইন্টার পেজ আসবে, আপনি কি করবেন, জাস্ট এই যে লেখা আছে জয়েন ওয়েট লিস্ট, এটার উপরে একটা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দেখাচ্ছে বেস অ্যাপ। ওকে, তো বেস অ্যাপ দিয়ে আমরা জয়েন করব না, আমরা জয়েন করব হচ্ছে মেটামাস্ক দিয়ে। ওকে, আমি দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, আমি এখানে আমার ওয়ালেটটা কানেক্টেড করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এখানে মেটামাস্কটা সিলেক্ট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। এখন আমি আগের ইন্টারপেজে ফেরত আসলে দেখবেন ওয়ালেটটা কানেক্টেড চলে আসছে। তো আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ওয়ালেট এই যে উপরের দিকে কানেক্টেড হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটা করতে হবে, জাস্ট গেমটা প্লে করতে হবে। তো এই প্লে বাটনে ক্লিক করলে আপনাকে নতুন আরেকটা ইন্টারপেজে, এরকম ইন্টারপেজে নিয়ে আসবে। তো আপনি এখানে আসার পরে আপনাকে এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলি কমপ্লিট করতে হবে। টাস্ক কমপ্লিট করার জন্য উপরে হাতের বাম পাশে এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারপেজ ওপেন হয়ে যাব। আপনি কী করবেন, ওপেন ট্রাজেরি এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে আপনি এইখানে দেখতে পারবেন কুইস্ট অপশন নামে একটা অপশন আছে। কুইস্ট অপশনে আসার পরে প্রথমে আপনাদেরকে এই যে এখানে দেখতে পাচ্ছেন টুইটার কানেক্টেড করতে হবে, ডিসকর্ড কানেক্টেড করতে হবে, মেইল কানেক্টেড করতে হবে। তারপরে গেট রিওয়ার্ডে ক্লিক করলে এক হাজার পয়েন্ট দিবে আপনাকে। তারপরে এই যে এই যে যতগুলি কাজ আছে এই প্রত্যেকটা কাজ করার পরে আপনি এই যে এগুলি সম্পূর্ণ ফিল আপ হবে। এগুলি করার পরে যেমন আমি যদি এখানে প্রথমেই টুইটারে আমি এখানে ক্লিক করে দিই, ধরেন এইখানে এই যে এটা কি আছে, ক্রিয়েটে, আচ্ছা এখানে হচ্ছে সেন্ড ভেরিফিকেশন, এটাতে আমি পরে আসতেছি। জাস্ট সাবস্ক্রাইব এই অপশনে যদি আমি একটা ক্লিক করে দিই তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে বলতেছে। তো আমি কি করব, আমার ইউটিউবের যে ইয়াটা আছে আমি এটা দিয়ে যে এখানে সাবস্ক্রাইব করে দেব। ওকে, সাবস্ক্রাইব করে দিয়ে এটা ব্যাক করব। ব্যাক করার পর আমি এটা চেক অপশনে একটা ক্লিক করব। তো চেক অপশনে ক্লিক করলে দেখতে পারবেন এটা ভেরিফাই কমপ্লিট হয়ে গেছে। এরপরে হচ্ছে আপনাকে এই যে টুইটার অ্যাকাউন্ট আছে, টুইটার অ্যাকাউন্টটার উপরে একটা ক্লিক করবেন। তো দেখতে পারবেন এখানে টুইটার অ্যাকাউন্টটাও কিন্তু আপনার এখানে অথরাইজ করতে হবে। অথরাইজের মাধ্যমে কিন্তু আপনাকে এই টুইটার অ্যাকাউন্টটা কানেক্টেড করতে হবে। তো আমি এই অথরাইজ অপশন চলে আসছে, আমি অথরাইজ অপশন একটা ক্লিক করে দিলাম। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি টোটাল প্রসেসটা কিভাবে কাজটা করলে আপনি এখান থেকে এলিজিবল হবেন। দেখতে পাচ্ছেন সাকসেসফুল কানেক্ট উইথ টুইটার। তো আমার এই টুইটারটা কিন্তু অলরেডি সাকসেসফুলি কানেক্টেড হয়ে গেছে। তো এখন আমি এটাকে এইখান থেকে কেটে দিব বা এখানে একটা রিফ্রেশ দিব। রিফ্রেশ দিলে দেখতে পারবেন এই কাজটা কমপ্লিট হয়ে যাব। আচ্ছা, এটা হয়ে গেলে সেকেন্ড অপশন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কি করবেন। আচ্ছা, আমার টুইটারটা অলরেডি কানেক্টেড হয়ে গেছে। এখন আমি কি করব, ডিসকর্ডটা কানেক্টেড করব। ডিসকর্ডের উপরে একটা ক্লিক করে দিব। ডিসকর্ডের উপরে ক্লিক করার পরে ডিসকর্ডে সরাসরি আপনাকে নিয়ে আসবে। আসার পরে এখানে অথরাইজ করে দিতে বলবে। আপনি কি করবেন, এটাকে নিচের দিকে নিয়ে অথরাইজ অপশনে একটা ক্লিক করে দিবেন। অথরাইজ অপশনে ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন কানেক্টেড অলরেডি হয়ে আছে। তো আপনি এখানে কি করবেন, এই যে যে বিভিন্ন ধরনের যে পোস্টগুলি আছে, এই যে সার্ভারের যে পোস্টগুলি আছে, এখান থেকে আপনাকে বিভিন্ন ধরনের রুলগুলি নিতে হবে। তো অলরেডি এটা আমার করা আছে, তারপরে আমি আপনাদেরকে দেখাই। এখানে সার্ভার রুল আছে, সার্ভার রুলগুলি আপনারা এগুলো নিয়ে নেবেন। এই যে টিক মার্ক আছে, তারপরে বাংলাদেশ আছে, তারপরে হান্ড্রেড পার্সেন্ট আছে, হ্যাঁ, এগুলি আপনারা নিয়ে নেবেন। তো এগুলি আপনারা সবাই পারেন, সার্ভার রুল কিভাবে নেওয়া লাগে এগুলি আপনারা সবাই বুঝেন। তো আমি এটাকে বাদ দিয়ে সরাসরি আবারও লিঙ্কে চলে যাচ্ছি। আচ্ছা, ডিসকর্ডের নেক্সট স্টেপ এখানে আছে জয়েন্ট সার্ভার আছে। জয়েন্ট সার্ভারে আমি ক্লিক করে সার্ভারে আমি অলরেডি জয়েনিং আসি, দেখতে পাচ্ছেন আমার এখানে সাকসেসফুলি কানেক্ট দেখাচ্ছে। এখন চেক অপশনে যদি আমি ক্লিক করি বা এই অপশনে যদি আমি ক্লিক করি তাহলে এখানে
আচ্ছা, আমার এখানে ডিসকর্ড সার্ভারেও আমি জয়েনিং হয়ে গেছি। এখানে এক হাজার পয়েন্ট আমাকে দেওয়া হয়েছে। এরপরে let's play এই অপশনে যদি ক্লিক করি তাহলে সরাসরি আমার গেমটা ওইখানে প্লে হচ্ছে। তো আমি গেমটা ওইখানে প্লে করার পরে দেখতে পাচ্ছেন এখানে তিনটে অপশনই কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটা আমি কেটে দিব। কেটে দেওয়ার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন ধরনের জিনিসগুলি কিন্তু আমার এই যে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি কি কি কাজ করতেছি যে এখানে কিন্তু এই যে লিঙ্কেড অ্যাকাউন্টগুলি কি কি অ্যাকাউন্টগুলি কানেক্ট করছি সবগুলি এখানে দেখাচ্ছে। আচ্ছা, এরপরে হচ্ছে কুইজটা আবারও চলে আসবো। কুইজটা আসার পরে এইখানে দেখতে পারবেন হচ্ছে মেইল কানেক্টেড। হ্যাঁ, তো এখানে কি করবেন আপনি এই যে মেইল কানেক্টের উপরে একটা ক্লিক করবেন, তারপরে হচ্ছে আপনি এখানে আপনার মন মতো একটা মেইল আপনি এখানে দিয়ে দিবেন। ওকে, আমি আমার মন মতো একটা মেইল এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমার মেইলে একটা কোড তারা পাঠাবে, তো ওই কোডটা আবার এখানে এনে আমাকে বসাই দিতে হবে। তো আমি সরাসরি এখান থেকে মেইলে চলে যাচ্ছি। তো আমি ফোন থেকে মেইলটা দিয়ে দিচ্ছি। তো আমি ওইখানে ডেস্কটপে না দেখাই আপনাদেরকে, সময় নষ্ট না করি আমি মেইল থেকে আর কি ফোন থেকে মেইলটা দিয়ে দিচ্ছি। তো মেইলটা আমার অ্যাকাউন্টে চলে আসছে। তো আমি এটা এখন কি করব, এখানে টাইপ করে দিয়ে দিব। ওকে, তো আমি টাইপ করে দিচ্ছি four one five one two seven. তো এই মেইলের কোডটা আমি এখানে বসাই দিলাম, দেখতে পাচ্ছেন সাকসেসফুলি, কোনো ভিডিও স্কিপ করে নেই। তো আচ্ছা, এইটা হয়ে গেলে আমরা কি করব, ফলো ওয়েব স্টুডিও এই ওপেন এই অপশনটা আমি ওপেন করে দিব। অর্থাৎ ডিসকর্ড না, এটা হচ্ছে আপনার টুইটারের একটা টাস্ক। তো আমি কি করব, টুইটারের টাস্কটার জন্য একটু ওয়েট করব। দেখতে পাচ্ছেন টুইটারের টাস্কটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এটাকে আমি কি করব, এটাকে আমি একটা ফলো দিয়ে দিব। ফলো দেওয়ার পরে এইখানে আবার ফেরত আসবো। ফেরত আসার পরে চেক অপশনে ক্লিক করব। চেক অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ওই টাস্কটা কিন্তু আমার কমপ্লিটলি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন একশো পঞ্চাশ পয়েন্ট আমাকে দিয়ে দিছে। এরপরে হচ্ছে এইখান থেকে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলি টাস্ক এখানে যে কোনটা কোনটা কমপ্লিট করছি। তো এই টাস্কগুলি কিন্তু আমার মোটামুটি কমপ্লিট শেষ। এখন আসেন এই যে এক হাজার পয়েন্ট যেটা আছে এখানে কি বলছে, trader level one, trader point quest. আচ্ছা, এটা ট্রেডারদের জন্য যারা ট্রেড করতেছে বিভিন্ন ধরনের। আচ্ছা, এরপরে হচ্ছে গেট রিওয়ার্ড, এটা আমার এখনও কমপ্লিট হয় নাই। আচ্ছা, এইখানে এটা আমি ফার্স্ট রিওয়ার্ড একটা ক্লিক করি, দেখি এটা, হ্যাঁ এটা আমার সাকসেসফুলি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস। এরপরে হচ্ছে আমার এটা কমপ্লিট হলো। তো মোটামুটি আমার এখানে টাস্ক যতগুলি আসছিল সবগুলি আমার কমপ্লিট। কমপ্লিট অ্যাকাউন্ট ভেরিফিকেশন, এটার উপরে যদি আমি একটা ক্লিক করি তাহলে এইখানে আমাকে কিন্তু এক হাজার পয়েন্ট দেওয়ার কথা। তো এই এক হাজার পয়েন্ট তখনই দিবে যখন আপনার এখানে একটা গেম আপনি প্লে করবেন ওয়ান ডে এক হাজার পয়েন্ট। অর্থাৎ এখানে আমি গেমটা কিভাবে প্লে করতেছি দেখতে পাচ্ছেন এখানে গেমটা এখন প্লে হচ্ছে। গেমটা প্লে হওয়ার পরে আপনি এখানে কিভাবে গেমটা চালাবেন, ঠিক আছে, গেমটা কিভাবে খেলবেন আপনি, এই গেম খেলার উপরে কিন্তু আপনাকে ইলিজিবল করবে, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তো এটা কিন্তু গেম অলরেডি লোডিং নিয়ে নিছে। তো লোডিং নেওয়ার পরে এই যে এরকম ইন্টারপেজ আসবে, আপনি কি করবেন, নিচে দেখতে পারবেন প্লে নাও, এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পরে হচ্ছে প্লে নাও অপশনে ক্লিক করবেন। প্লে নাও অপশনে ক্লিক করার পরে আপনার সামনে আবারও নতুন একটা ইন্টারপেজ ওপেন হয়ে যাবে। এই ওপেনিংটা হওয়ার পরে আপনি দেখতে পারবেন এই যে এখানে এই যে যে খালি জায়গাগুলি আছে, এই খালি জায়গাগুলি আপনাকে এইখানে জমিন কিনতে হবে। কেনার পরে যে কাজগুলি করবেন, যেমন আমি আপনাদেরকে দেখাই, এই যে অ্যাক্টিভিটি, এই অ্যাক্টিভিটি আপনাকে এখানে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। আমি বিশ লেভেলে আছি, হান্ড্রেড পার্সেন্ট। আজকের গেমটা আমি খেলছি। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন কুইস্ট যে আছে, কুইস্ট দেখতে পাচ্ছেন দুইটাই টিক মার্ক। ওকে, তো তারপরে দেখাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার এই জমিটা কিনা হলো। হওয়ার পরে এইখানে আবার কি করবেন, চাপ দিয়ে ধরে এখানে আপনি এই যে পয়েন্ট বাড়ায় নিতে পারবেন, ঠিক আছে। এইভাবে আপনাকে এই যে এইভাবে জমিগুলি কিনতে হবে। কেনার পরে আপনি কি এইখানে আপনাকে কেউ যেন আঘাত না করতে পারে সেই ব্যাপারে, যেমন এটা লাল অন্যজনের, আপনি কি করবেন এখানে একটা ডিফেন্ডার সেটিং করে দিবেন। এই যেটা হচ্ছে ডিফেন্ডার, অর্থাৎ এখানে যদি কোনো ডিফেন্ডার থাকে তাহলে এই ডিফেন্ডার এটাকে গুলি করবে। দেখেন এই যে অলরেডি কিন্তু গুলি মারা শুরু হয়েছে। তো এইখানে এইভাবে কি করবেন, এই ডিফেন্ডারের পাওয়ারটা বাড়ায় দিবেন। অর্থাৎ এটা এক লেভেলে আছে, আপনি দুই লেভেল, তিন লেভেল, দশ লেভেল পর্যন্ত করতে পারবেন। তো এইখানে এটা করলে কি হবে, এটা করলে হচ্ছে
অর্থাৎ ডিফেন্ডার যখন আপনি দিবেন আপনার জমি কেউ অর্থাৎ জোরপূর্বক নিতে পারবে না, আপনি গুলি করে তার জমি আপনি কবজা করে নিতে পারবেন। দেখবেন এই যে এটা কিন্তু মারা গেল। তো এখন আমি যদি এখানে এই জমিটা নিয়ে নেই, নিয়ে নেওয়ার পরে দেখেন এটা কিন্তু আমার হয়ে গেছে। আমি যদি আবার এইখানে একটা ডিফেন্ডার ওপেন করি তাহলে দেখতে পারবেন এইখানকার যে ইয়াটা আছে এই যে এনাকে গুলি করা শুরু করবে। তো বিষয়টা হচ্ছে এরকমভাবে আপনাকে গেমসগুলি ওপেন করতে হবে। এরপরে এই যে জমিগুলি আছে এই জমিগুলি আপনি এখান থেকে বাই করবেন। বাই করলে আবার এই জমির উপরে ডিপেন্ড করে ওই যে উপরে পয়েন্টগুলি আসতেছে। তো অলরেডি আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন পাঁচচল্লিশ মিলিয়ন পয়েন্ট কিন্তু আমার অ্যাকাউন্টে আছে। ওকে, তো আমি কিন্তু প্রতিদিনই এই গেমের উপরে অ্যাক্টিভিটি কাজ করি এবং গেমের উপরে প্রতিদিনই আপনাদেরকে আপডেট দিই। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন গেম কিভাবে খেলবেন। এখানে আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। এখানে ক্লিক করলে আপনি এই যে ডিফেন্ডারের উপরে ক্লিক করলে এই যে এটা হচ্ছে ডাইরেক্ট ব্রম বাস্টিং, এটার মধ্যে ব্রমের মতো একটা এখানে আছে, এটা দিয়ে আপনি ব্রাস্ট করতে পারবেন। এরপরে হচ্ছে এই ডিফেন্ডার আছে, এটা হচ্ছে পয়েন্ট, আপনি যে কোনো তিনটা একটা নিতে পারবেন আপনি, ঠিক আছে। তো আমি এই যে এইখানে যে কাজগুলি করছি এইখানের ভিতরে আমি কি করব, অর্থাৎ এখানে আমি পয়েন্টগুলি জমা করে নিচ্ছি। এখানে আমি যত পয়েন্টগুলি নিব উপরের দিকে তত পয়েন্টগুলি উপরে উঠবে, ঠিক আছে। তো এইভাবে যদি আপনারা গেমটা প্লে করেন, গেম থেকে এইভাবে আর্নিং করেন, তাহলে এইখানে আপনার একটা অ্যাক্টিভিটি থাকবে। এই যে এই অ্যাক্টিভিটিটা হচ্ছে জিরো থাকবে, একদিনে আপনাকে হান্ড্রেড পারসেন্ট করতে হবে। আধা ঘন্টা বা তিরিশ মিনিট বা চল্লিশ মিনিট গেমসটা ওপেন করে রাখলেই আপনি কিন্তু এখান থেকে হান্ড্রেড পারসেন্ট অ্যাক্টিভিটি আপনি পেয়ে যাচ্ছেন। আশা করি এই গেমস কিভাবে ওপেন করবে এই বিষয়টা আপনি বুঝতে পারছেন। আর এখানে বিভিন্ন ধরনের অপশন আছে উপরে, এই পয়েন্টগুলি আপনাকে আস্তে আস্তে বাড়বে, দেখবেন আস্তে আস্তে সব কিছু হবে। ওকে, তো আমি আবার আবার আগের জায়গায় ফেরত যাচ্ছি। এখানে এটাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আচ্ছা এখানে আমি এটাকে যে উনিশটার ভিতরে আমার সরি এখানে কমপ্লিট কুইস্ট উনিশটা হয়ে গেছে। উনিশটা কুইস্টে আমি এখানে পাঁচ হাজার পঁচাত্তর পয়েন্ট কিন্তু আমি পাইছি। এরপরে আপনারা যদি এখানে রেফারেলে চলে আসেন, এটা হচ্ছে আপনার রেফারেল কোড। এখানে এই যে রেফারেলের লেভেল আছে বিভিন্ন টাইপের, আপনারা নেক্সট নেক্সট করে লেভেলগুলি আপনারা কমপ্লিট করতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে লিডার বোর্ড আছে, এখানে আপনারা দেখতে পারবেন কে কোন লিডার বোর্ডে আছে, কে কোন পয়েন্টের ভিতরে আছে। এখানে আপনার পয়েন্ট আপনি দেখতে পারবেন। যেমন আমারটা দেখাচ্ছে এখানে চোদ্দো হাজার চারশো নব্বই পয়েন্ট আমি আছি, ঠিক আছে। এটা হচ্ছে লিডার বোর্ডে। এরপরে হচ্ছে এখানে কুইস্টের অপশনগুলি তো আপনারা দেখলেন। আর এই যে এখানে ফলো করলে আরও কিন্তু একশো পঞ্চাশ পয়েন্ট আপনাকে এখানে দেওয়া হবে। তো এই ফলোটা আমি এখান থেকে করে নিচ্ছি। তো বিষয়গুলি হচ্ছে আপনারা যখন বুঝে শুনে কাজগুলি করবেন সুন্দরভাবে, তখন আপনার কাছে সহজ মনে হবে, আর যখন আপনি বুঝবেন না তখন আপনার কাছে কিন্তু কঠিন মনে হবে। তো নতুন পুরান সবাই কিন্তু আপনারা এখানে জয়েন করে কাজ করতে পারবেন।
তো আমি এটা চেক অপশনে ক্লিক করলাম, আবার ওপেন লিঙ্ক দিছে, তো এটা কিন্তু হয়ে গেছে। এরপরে হচ্ছে এইখানে কি বলছে, সেন্ড ফর ভেরিফিকেশন। আচ্ছা, এটাতে আমি ভেরিফিকেশন কি করব, প্রুফ ইন্টার, আচ্ছা এটার এটার কাজ আমি পরে করে নিব। এটা হচ্ছে রেজিস্টার গাইডার পোর্টফোলিও। আচ্ছা, এটা হচ্ছে যে আপনার বিভিন্ন ধরনের যে ডিপোজিটের মাধ্যমে এইখানে কাজগুলি করতে হয়, এটা আপনারা স্কিপ করেন, সবগুলি যে করতে হবে বিষয়গুলি এরকম না। আচ্ছা, এরপরে হচ্ছে প্রোফাইলে ক্লিক করলে আপনার প্রোফাইলে আপনি দেখতে পারবেন আপনার অ্যাক্টিভিটি পয়েন্ট কত দেওয়া হয়েছে আর কোন কোন জিনিস আপনি এইখানে বাইন্ড করছেন, অর্থাৎ এখানে কোন কোন জায়গাগুলি আপনি ক্লিয়ার করছেন। তো আশা করছি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। গেমগুলি জয়েন করবেন এবং এখানে সুন্দরভাবে কাজগুলি কমপ্লিট করবেন। এটা খুব শীঘ্রই, গতকালকেও কিন্তু তাদের একটা ইভেন্ট গেছে, প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে একটা করে টোকেন দিছে, যেটার ভ্যালু হচ্ছে দশ সেন্ট করে। এই টোকেনটা কিন্তু অলরেডি কয়েন মার্কেটে লিস্টিং আছে, আপনি চাইলেই টোকেনটার সাথে সাথে সেল করতে পারবেন। তাদের ইভেন্টটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তো আশা করছি বিষয়গুলি সুন্দরভাবে বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হয় এবং নিত্য নতুন এয়ারড্রপ শেয়ার করা হয়। অবশ্যই আপনারা এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।